বন্ধুরা, এখন আমি এই মুহূর্তে আছি আমাদের বর্ধমান শহরের কাঞ্চননগরে অবস্থিত খড়গেশ্বর বারোয়ারি পূজা মণ্ডপে। দেখতে পাচ্ছ যে গোটা পুজো মণ্ডপটা ফুচকা দিয়ে সাজানো হয়েছে এবং ফুচকা তৈরি করতে যে সমস্ত উপকরণ লাগে সে সমস্ত উপকরণ দিয়ে এবং সমগ্র পূজা প্যান্ডেলটা ফুচকা দিয়ে তৈরি করা হয়েছে এবং সাজানো হয়েছে। মাথার উপর দেখো যে ঝুড়িগুলো ঝুলছে, সেগুলোর মধ্যে সব কিন্তু ফুচকা রাখা আছে। হাজার হাজার ফুচকা ব্যবহৃত হয়েছে এই পূজা মণ্ডপটা তৈরি করতে। একটা অবিশ্বাস্য রকমের পূজা মণ্ডপ দেখতে পাচ্ছি এবছর আমাদের কাঞ্চননগরে। এই কাঞ্চননগরে কিন্তু যে খুব একটা উন্নত মানের বা একটা খুব খুব যে হাই থিমের পূজা মণ্ডপ হয়ে থাকে প্রতি বছর, সেটা কিন্তু আমরা দেখতে পাই না। আর অবাক লাগছে যে এবছর একটা অত্যন্ত বুদ্ধিদীপ্ত চিন্তাশীল সম্পন্ন পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। দেখো এই যে পাশের দেওয়ালে যেগুলো লাগানো আছে এগুলো কিন্তু সব শালপাতা, যে শালপাতা দিয়ে আমরা ফুচকা খেয়ে থাকি, যে শালপাতার মধ্যে ফুচকা দিয়ে আমরা দেওয়া হয় এবং সেই ফুচকা খায়, সেই শালপাতাগুলোকে কি সুন্দর সাজিয়ে এই পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে। দেওয়ালগুলোকে কি সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে। আর দেখো দই ফুচকা, পাপড়ি চাট, চুরমুর, স্পেশাল ফুচকা, অর্থাৎ ফুচকার যে সমস্ত ভাগ আছে সে সমস্ত ফুচকাগুলোকে সব কিছু এখানে দেখানো হয়েছে। আর এখানে ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করছে, পেছনে দেখো একটা ছবি দেওয়া হয়েছে, ফুচকা খাচ্ছে লোকেরা। আর সব থেকে আমার ভালো লাগছে এই শালপাতাগুলোকে দিয়ে পূজা মণ্ডপের দেয়ালটাকে কি সুন্দর সাজিয়ে তোলা হয়েছে। সত্যি অবাক হয়ে যাচ্ছি। এই চারটে দিন আমাদের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য এখানকার উদ্যোক্তারা কতই না পরিশ্রম করেন, কত খাটনি, কত অধ্যবসায় লুকিয়ে থাকে এক একটা পূজা প্যান্ডেলে, যেগুলো আমরা চিন্তাও করি না, খালি চোখে দেখে এক ঝলক দেখে চলে আসি। এই এক একটা পাতাকে কি সুন্দর করে ডিজাইন করে সুসজ্জিতভাবে দেওয়ালে আটকানো হয়েছে। এর পেছনে যে কত সময় ব্যয় হয়েছে, কত ধৈর্য দরকার, সেটা আমরা চিন্তাও করে দেখি না। ভালো করে একবার দেখুন পূজা প্যান্ডেলটা, যে এই পূজা প্যান্ডেলটা তৈরি করতে কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে। শুধু আমাদের চারটে দিন আমাদের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য এখানে পূজা প্যান্ডেল পূজা প্যান্ডেলগুলোতে কত লোক অনলসভাবে পরিশ্রম করে যায়। সত্যি বিস্মিত হচ্ছি যে ফুচকা দিয়ে যে এরকম একটা পূজা প্যান্ডেল তৈরি করা যায়, সেটা এই পূজা প্যান্ডেলে না এলে হয়তো বিশ্বাস হতো না। চারপাশে দেওয়াল জুড়ে শালপাতা লাগানো আছে, শালপাতাগুলোকে খুব সুন্দর আকৃতির দিয়ে ডিজাইন করে আঠা দিয়ে চিটিয়ে একটা সৌন্দর্য প্রকাশ করা হয়েছে। আরও ভেতরে ঢুকছি, দেখো এবার আসল কাজ, ফুচকার ফুচকা দিয়ে ফুচকাগুলো কেটে ফুচকার পাতা তৈরি করে সেগুলোকে দেয়ালে আটকে কি সূক্ষ্ম কারুকাজ। হ্যাঁ, সিলিংটা দেখো একবার শুধু, সিলিংয়ে কত ফুচকা ঝুলছে দেখো।
কি অদ্ভুত চিন্তাধারা, অবাক হয়ে যাচ্ছি যে এরকম একটা চিন্তা করে যে একটা মানু মানুষ এরকম পূজা প্যান্ডেল তৈরি করতে পারে। আর শিল্প নৈপুণ্য দেখো, দেয়ালে দেখো, দেয়ালে ফুচকাগুলো ফুচকাগুলোকে কেটে ফুচকার পাতাগুলোকে কীভাবে দেয়ালে আটকে একটা সুসজ্জিত পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। অবাক হয়ে যাচ্ছি। আর দেখো ঝুড়িগুলো দেখো, যে ঝুড়ির উপর ফুচকা ফুচকার ঝুড়ি রাখা হয়, দেখো যে স্ট্যান্ড, মানে ফুচকা স্ট্যান্ড, অর্থাৎ এই ঝুড়িগুলোর উপর কিন্তু ফুচকার ঝুড়ি রেখে ফুচকা বিক্রি করা হয়। সেই ঝুড়িগুলো কীভাবে ডিজাইন করা হয়েছে দেখো, মানে একটা থাম তৈরি করা হয়েছে, কি সুন্দর সুসজ্জিতভাবে, মানে এমনভাবে রাখা হয়েছে, অবাক হয়ে যাচ্ছি। আর সমগ্র দেওয়াল জুড়ে দেখতে পাচ্ছি ফুচকার পাতাগুলোকে কেটে কেটে একটা অপরূপ শিল্পকলায় শিল্প নৈপুণ্য ফুটিয়ে তোলা হয়েছে এই পূজা মণ্ডপটা। সত্যি ভালো লাগছে এই পূজা মণ্ডপটা দেখে, যে মানে আমরা যে ফুচকা খেয়ে থাকি সেটা দিয়ে যে এরকম একটা পূজা প্যান্ডেল বানানো যেতে পারে সেটা আমাদের কল্পনারও বাইরে ছিল। সেটা এই পূজা মণ্ডপে এসে দেখতে পাচ্ছি যে মানুষ তার শিল্প নৈপুণ্যকে আধুনিক যুগে কী পর্যায়ে নিয়ে যেতে পারে। সমগ্র সিলিং জুড়ে ফুচকাগুলো ঝুলছে, কত হাজার হাজার ফুচকা, অবাক হয়ে যাচ্ছি। তো এটা এই পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে দু হাজার চব্বিশ সালে আমাদের বর্ধমান শহরের কাঞ্চননগরে অবস্থিত খড়গেশ্বর বারোয়ারি পূজা মণ্ডপে। ফুচকার থিমের আদলে তৈরি হয়েছে এই পূজা মণ্ডপটা। এখন আমার kd live streaming channel দেখাচ্ছি সেই পূজা মণ্ডপের এক ডিটেলস ভিডিও। এইখানে দেখো ফুচকা দিয়ে একটা আলোর ঝাড়বাতি তৈরি করা হয়েছে। হ্যাঁ, কি চিন্তাধারা, কি সুন্দর চিন্তাধারা। একটা ফুচকার দেখো, ফুচকারগুলো প্লাস্টিকের মধ্যে বন্দি করে ঝুলিয়ে রেখে দিয়েছে, ঝাড়বাতি টাইপের লাগছে, ফুচকার ঝাড়বাতি।
এবার আমরা চলে এসেছি একদম দুর্গা প্রতিমার সামনে। দুর্গা প্রতিমা মাথার উপর দেখো কত ফুচকার থলি ঝুলছে, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের থলিতে ফুচকা বন্দি করে মাথার উপর রাখা হয়েছে। আর দুর্গা প্রতিমা খুব সুন্দর করা হয়েছে, একটা অভিনব শিল্প নৈপুণ্যের কাজ দেখতে পাচ্ছি এবছর এই খড়গেশ্বর বারোয়ারি পূজা মণ্ডপে, যেটা সচরাচর কোনো বছর দেখা যায় না। এই দু হাজার চব্বিশ সালে অনেক ছোট ছোট পূজা মণ্ডপ চমকে দিয়েছে, চমক লাগিয়ে দিয়েছে পূজা মণ্ডপ তৈরি করে। তার মধ্যে একটা হচ্ছে খড়গেশ্বর বারোয়ারি পূজা মণ্ডপ। এছাড়া বর্ধমান শহরের আরও বেশ কয়েকটা পূজা মণ্ডপ আমি দেখেছি, যারা ছোট ছোট পূজা মণ্ডপ তৈরি করেন তারাও কিন্তু বেশ বড় বড় মাপের পূজা মণ্ডপ তৈরি করে আমাদের তাক লাগিয়ে দিয়েছেন।
বন্ধুরা, এখন আমি আছি কাঞ্চননগরে খড়গেশ্বর বারোয়ারি পূজা মণ্ডপে। আজকে হচ্ছে চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ মহা একাদশী। আজ বর্ধমান শহরে আমাদের পুজো কার্নিভাল শুরু হয়ে গেছে। বেশিরভাগ পূজা প্যান্ডেলই প্যান্ডেলেই প্রতিমা নিরঞ্জন হয়ে গেছে। আমার দু হাজার চব্বিশ সালে পুজো পুজো পরিক্রমায় এই কাঞ্চননগরে একটা দুটো দু তিনটে পূজা মণ্ডপে ভিডিও করা বাকি ছিল, সেই উদ্দেশ্য নিয়ে আমি এখন কাঞ্চননগরে এসেছি আর সেই দু তিনটে পূজা প্যান্ডেলে ভিডিও করলাম। এখন এই মুহূর্তে আমি আছি কাঞ্চননগরে খড়গেশ্বর বারোয়ারি পূজা মণ্ডপে। আর গোটা পূজা মণ্ডপটা ফুচকা, ফুচকার জল, ফুচকার পাতা এসব দিয়ে সাজানো হয়েছে। হাজার হাজার ফুচকা ব্যবহৃত হয়েছে এই পূজা প্যান্ডেলে। আর সে ফুচকা দিয়ে গোটা পূজা প্যান্ডেলটা সাজিয়ে একটা খুব সুন্দর থিমের উপর এই পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে। তো এখন আছি সেই পূজা মণ্ডপে। আর এই পূজা মণ্ডপে ভিডিও দিয়ে আমি দু হাজার চব্বিশ সালে আমার সমগ্র দুর্গাপুজো পরিক্রমা সমাপ্ত করে দিলাম। আবার কিছুদিন পর আমাদের বর্ধমান শহরে শ্যামা পূজা শুরু হচ্ছে, কালী পূজা শুরু হচ্ছে। আর সেই কালী পূজা বা শ্যামা পূজা উপলক্ষে আমাদের বর্ধমান শহরে যে কটা বড় বড় থিমের পুজো হয়ে থাকবে বা পুজো হবে, সে সব কটা পুজো প্যান্ডেলের আমি ডিটেলস ভিডিও নিয়ে হাজির হব আমার kd live streaming channel এ। বর্ধমানবাসীকে আমার তরফ থেকে, যারা আমার চ্যানেলে যারা আসছেন, আমার ভিডিও দেখছেন, আমার kd live streaming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কিছুদিন পর আপনাদের সঙ্গে। Thank you.